Yeah,
গোলাপি Sharara, গোলাপি শারারা।
Magoli.
হ্যালো গাইস, মিঠুনদার গলা বলি। হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। শাহরুখ খানের গলা ভালো হবে। এ এ হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। হ্যালো গাইস, কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আচ্ছা, যদি একটা চীন থেকে যদি কেউ এসে বলে যে ব্লগ কীভাবে করবো, ব্লগ ভিডিও কীভাবে বানাবো, চীনের লোক হলে কীরকমভাবে বলবে?
হ্যাঁ,
বন্ধুরা কী বলবো, বহুদিন থেকে ভিডিও করছি, এর আগে অনেকগুলো চ্যানেল বানিয়েছি, তোমরা দেখছো নি, তোমরা আমাকে আমার ভিডিওতে সাপোর্টও করছো নি। বাংলার ছেলে হয়ে বাংলা ভিডিও কেউ দেখছে না, যারা হিন্দি জানে তারাই বা কীভাবে দেখবে। তো বন্ধুরা বলার তো আর কিছু নেই, যদি ভালো লাগে আমার মতো একটা ছেলেকে লাইক ও সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমরা যদি সাপোর্ট করো অবশ্যই আমি হব। এই গ্রাম বাংলার বুক থেকে যদি একটা ইউটিউব থেকে আমি কিছু করতে পারি, সেটা করতে পারবো তোমাদের তোমাদের জন্যে। অতএব তোমাদের সাপোর্টটা অবশ্যই আমার দরকার আছে বন্ধুরা, তোমরা একটু আমাকে সাপোর্ট করো। তো বন্ধুরা যাওয়ার সময় যেতে যেতে চাইনিজ যারা ব্লগ করে তাদের মতো একটু ভাষায় বলে যাই।
处理切片靠卡，就一个条数，还看出白个块别个块注意，我开换分的装。
ব্লগ। তো দেখা হচ্ছে বন্ধুরা পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই। তোমরা সকলে ভালো থেকো।